বাচ্চা ক্লাব ফুটের সমস্যা ছিল, এক মাস বয়স থেকে প্লাস্টার করা হয়। কটা প্লাস্টার করছি?
ছয়টা।
ছয়টা প্লাস্টার করা হয়। এখন আলহামদুলিল্লাহ পা পুরোপুরি ভালো, হ্যাঁ, কোনো ডিফর্মিটি নেই। দেখি দেখি দাঁড়া করান তো। এই জন্মের পরে কতটুকু বাঁকা ছিল পা?
অনেক বাঁকা ছিল।
ব্যায়াম কম করানো হয় নাকি? ব্যায়ামটা একটু বাড়াইতে হবে। ক্লাব ফুটের বাচ্চা জন্মের পর থেকে হচ্ছে পরে নিতে হবে, এক মাস পরে হচ্ছে গিয়ে বাচ্চা আসে, এরপর ছয়টা প্লাস্টার করা হয়। আলহামদুলিল্লাহ এখন পা পুরোপুরি ভালো। এখন ব্যায়াম করতেছেন?
হ্যাঁ।
জুতাটা দেখি, জুতা। বাচ্চা হচ্ছে গিয়ে এক মাস বয়স থেকে প্লাস্টার করে, এরপরে হচ্ছে গিয়ে এখন জুতা পরতেছে। হ্যাঁ, কতক্ষণ পরে জুতা?
চব্বিশ তেইশ ঘন্টা।
তেইশ ঘন্টা করে জুতা পরতেছে ক্লাব ফুটের বাচ্চা। আলহামদুলিল্লাহ এখন অনেকটা রিকভারি এবং পা পুরোপুরি কোনো মিড ফুট ক্রিজ নাই, ইকুইনাস ডিফর্মিটি নাই, পুরোপুরি আলহামদুলিল্লাহ ভালো। হ্যাঁ, রেগুলার ব্যায়াম করাবেন আর দাঁড়া করায় রাখবেন। হ্যাঁ, দিনে দুই তিনবার করে দাঁড়া করায় দেখবেন এই যে পা বসতেছে নাকি, ঠিক আছে? এই জায়গাটা পাটা পুরোপুরি মাটিতে বসতেছে নাকি এটা চেক করবেন। আর হচ্ছে গিয়ে ব্যায়াম করবে এই এভাবে করে ধরে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, হ্যাঁ এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এই ব্যায়ামটা চলবে রেগুলার, ঠিক আছে? আর যদি পায়ের আঙ্গুল ভিতরের দিকে বাঁকানো মনে হয়, এই আঙ্গুলটা ভিতরের দিকে ধরে এই, ঠিক আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এভাবে করে ব্যায়ামটা চলবে। ক্লাব ফুটের বাচ্চা এক মাস পর থেকে হচ্ছে গিয়ে চিকিৎসা শুরু হয়, ছয়টা প্লাস্টার লাগে। আলহামদুলিল্লাহ এখন পুরোপুরি ভালো, রেগুলার ব্যায়াম করতেছে আর জুতা পরতেছে। হ্যাঁ, বাসা কোথায় ছিল?
সাগর।
সাভার। সাভার থেকে এসেছে, প্লাস্টার করে আবার চলে যেতেন, তাই তো?
হুম।
ঠিক আছে, আর অন্য কোনো সমস্যা নেই তো?
না।
ওকে।